আসসালামু আলাইকুম। আজকে আমি বলবো খাবার বড়ি, জন্ম নিয়ন্ত্রণের খাবার বড়ি সম্পর্কে। এই জিনিসটা দেখা যায় সাধারণত মায়েরা ভুলভাল খাবার বড়িটা খায়, যার জন্য ফেইলিওর হয় বেশি। খাবার বড়ি যেটা, সেটা হলো যে প্রত্যেকটা বড়িতে, এটা কয়েক ধরনের বড়ি আছে, একটা হলো কম্বিনেশন। কম্বিনেশন বড়িতে প্রত্যেক বড়িতে সাদা বড়িগুলাতে ইস্ট্রোজেন প্রজেস্টেরনের পরিমাণ একই থাকে, আবার কিছু কিছু বড়ি আছে শুধু প্রজেস্টেরন থাকে। এবং এই খাবার বড়িতে ইস্ট্রোজেনের পরিমাণের উপর নির্ভর করে এটা high dose, low dose, very low dose হয়। ভেরি হাই ডোজটার সাইড ইফেক্ট অনেক বেশি, সাধারণত বেশিরভাগই লো ডোজ পিলটা খায়, অনেক সময় ভেরি লো ডোজ পিলও খায়। এটার অনেকগুলো পারপাস আছে, কিন্তু জন্ম নিয়ন্ত্রণের জন্য যেভাবে খাওয়া হয় আমি সেই নিয়মটাই এখন আমি আলোচনা করব। সেটা হলো যে যেটা লো ডোজ পিল, সাদা বড়ি থাকে একুশটা, অনেক সময় ডামি পিল, আয়রন পিল থাকে ষাটটা, এরকমও থাকতে পারে। তাহলে খাওয়ার নিয়মটা হলো মাসিকের প্রথম দিন থেকেই সাদা বড়িটা খাওয়া শুরু করতে হবে এবং একই সময়ে খাবে, সেটা রাতে হোক দিনে হোক, সাধারণত রাতেই খাওয়া হয়। তাহলে মাসিকের প্রথম দিন থেকে পিলটা খাওয়া শুরু করতে হবে। পিল খাওয়া, সাদা বড়িগুলো খাওয়া শেষ হয়ে গেলে অনেক সময় লাল বড়ি যেটা আয়রন সেটা খাওয়া শুরু করা হয়। সেটা খাওয়া শুরু করলে আবার যখন মাসিক হবে, মাসিক শুরু হলে আবার প্রথম দিন থেকেই বড়িটা খাওয়া শুরু করতে হবে। এটা হলো খাওয়ার বড়ি, যেটা কম্বিনেশন পিল, সেটা খাওয়ার নিয়ম। এবং দেখা যায় যে এটা অনেক সময় বড়ি মিসিং হতে পারে, ভুলে যেতে পারে। যদি একটা বড়ি ভুল হয় খাওয়ার, তাহলে পরের দিন যখনই মনে হবে তখনই সেই বড়িটা খেয়ে নিতে হবে। তারপরে নিয়ম অনুযায়ী যেটা খাওয়া হতো তখন ওই নিয়ম, যেমন রাতে যদি খায় তাহলে রাতে খাওয়ার সময় সঠিক পিলটা আবার খাইয়ে নিতে হবে। তাহলে আবার যদি দুই দিন ভুল হয় তাহলে দুইটা বড়ি যখন মনে হবে খাবে, আবার নিয়ম অনুযায়ী আগের বড়িটাও সঠিক সময়ে খাইতে হবে। তখন আবার এটা নিয়ম হলো যে যদি দুইটা ভুল হয়ে যায় তাহলে এটার সাথে অন্য কন্ট্রাসেপটিভ ব্যারিয়ার মেথডটা ইউজ করতে হবে, এটা হলো নিয়ম। আরেক ধরনের পিল আছে যেটা হলো মিনি পিল, শুধু প্রজেস্টেরন। এটা সাধারণত ল্যাকটেটিং মাদার যারা, আমরা কি বলছি এর আগের ভিডিওতে যে দেড় মাস পরে যে মায়েদের যে প্রসব পরবর্তী যে সমস্ত নিয়ম কানুন আছে সেখানে আমরা বলছি দেড় মাস পরে কিছু কিছু জিনিস করতে হয়। সেটা হলো জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি নিতে হয়, মাসিক হোক আর না হোক অবশ্যই তাকে জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি নিতে হবে। তো দেড় মাস পরে যে নিয়মগুলো তার ভিতরে এটা একটা নিয়ম ছিল। অনেক সময় দেখা যায় যে এই যে ডেলিভারির পরে, সেটা সিজার হোক ভ্যাজিনাল ডেলিভারি হোক, সেটার পরে যে পিল খাওয়া হয় মিনি পিল বলে, সেটা শুধুমাত্র প্রজেস্টেরন থাকে, সেই পিলটা দেড় মাস পর থেকে খেতে হয়। যে কোনো পদ্ধতি হোক সেটা দেড় মাস বাচ্চার বয়স হয়ে গেলে তখন এই পদ্ধতিটা নিতে হয়। এবং এই পিলটা দেখা যায় একই সময়ে খেতে হবে, কিন্তু এই পিলের অনেক সাইড ইফেক্ট আছে। এবং এই পিলটা নিয়মটা হলে একটু খেয়াল করতে হবে, সেটা হলো এই পিলটা যদি আগের দিন রাত নয়টায় খাওয়া হয়, পরের দিনও ঠিক অ্যারাউন্ড নাইন ওই রাত নয়টায় খেতে হবে। যদি তিন ঘন্টা হেরফের হয়, টাইম পার হয়ে যায়, তাহলে অবশ্যই পিলটা ফেইলিওর হবে।
যেমন নয়টা খাওয়া অভ্যাস, হঠাৎ মনে নাই রাত একটা বেজে গেছে, দুইটা বেজে গেছে বা পরের দিন, তখন কিন্তু এটা আর ওটার মতো রিপ্লেসমেন্ট হবে না। সেই জন্য এই জিনিসটা খুবই সেন্সিটিভ এবং এই বড়িটা দেখা যায় যে ইরেগুলার ব্লিডিং, তারপরে স্পটিং, এই জিনিসটা বেশি হয়। এই জন্য এটা খুব কেয়ারফুলি এই জিনিসটা মেনটেন করতে হবে। তাহলে এটা হলো তিন ঘন্টার বেশি গ্যাপে এই বড়িটা খাওয়া যাবে না, রেগুলার খেলেও, মিসিং তো পড়ে কিন্তু রেগুলার খেলেও একই টাইমে খেতে হবে। তিন ঘন্টার বেশি গ্যাপ দিয়ে খেলে সেই পিলটা ফেলিওর হওয়ার সম্ভাবনা বেশি। এটা হলো মিনি পিল। আরেকটা হলো emergency contraceptive pill. Emergency contraceptive হলো এটা রেগুলার কোনো কন্ট্রাসেপটিভ হিসেবে খাওয়া না, জন্ম নিরোধক হিসেবে না। যদি কোনো কারণে, এটা আমরা কখন খাবো, যে আনপ্রোটেক্টেড কয়টাস। এখন আনপ্রোটেক্টেড কয়টাস বিভিন্নভাবেই হতে পারে। একটা হলো যে বেরিয়ার মেথডটা ফেইলিওর হতে পারে, হয়তো বেরিয়ার মেথডটা ফেটে গেছে, যে কোনো কারণে ফেইলিওর মনে হচ্ছে, তাহলে তখন আমাদের ইমার্জেন্সি পিলটা এটা বাহাত্তর ঘন্টার মধ্যে খেতে হবে।